হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ছয় পয়েন্ট একের ছয় পয়েন্ট একের লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, এক থেকে দশ মতো সমাধান করামু। চুরানব্বই পৃষ্ঠার ছয় পয়েন্ট একের সপ্তম শ্রেণী লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, এক থেকে দশ পর্যন্ত আমি সমাধান করাবো। তাহলে আমি এক নম্বরের সমাধান দেখো, এই এক নম্বরে এক নম্বরে কি বলছে, আমার লপে আছে যে আমার এ স্কয়ার বি আর হরে আছে যে আমার এ কিউব সি, এইটি হচ্ছে যে আমার একটা ভগ্নাংশ। তাহলে আমার প্রকাশ করতেছি লঘিষ্ঠ আকারে। তাহলে দেখো আমি লপে লিখছি এ স্কয়ার বি আর আমি হরে লিখছি এ কিউব সি। তাহলে আমি কি করবো, যেহেতু আমার এ এখানে দুইটা আছে আর এখানে আমার বি একটা, তাহলে এই দুইটার আমার ভাঙ্গাইতে হইবে, ভাঙ্গাই খণ্ড খণ্ড করে আমার দুইটা যেহেতু আছে তাহলে আমার একটা একটা খণ্ড খণ্ড করবা। তাহলে আমি লিখছি কিন্তু নিচে এ গুণ এ, মানে দুইটা থাকলে তিনটা থাকলে খণ্ড খণ্ড করে আলাদা আলাদা করে ফেলাবা। তাহলে যেহেতু এ স্কয়ার আছে, এ মানে দুইটা, তাহলে এ গুণ এ, বি আমার একটা, তাহলে আমার এই গুণ গুণ বি আমি দিয়ে দিছি। এখন আমার হরে দেখো আমার এ কিউব মানে এ আছে যে আমার তিনটা, তাহলে আমি লিখছি এ গুণ এ গুণ এ, তিনটে এ আমি লিখে ফেলাইছি। যেহেতু সি একটা গুণ সি, গুণ দিয়ে এরকম লিখে ফেলাবা হর এবং লব এবং হর। তাহলে আমার এখন দেখো উপরে আর নিচে লপে এবং হরে একই সংখ্যা হইলে কাটাকাটি করবা, উপরে এবং নিচে লপে এবং হরে একই সংখ্যা হইলে কাটাকাটি করবা। দেখো এখানে এ একটা, এখানে এ একটা, এ দুইটা আমি কাটছি, আবার এই এ এই এ আমি কাটছি। এখন আর এখানে এ আছে কিন্তু এই যে উপ লপে আমার এ নাই, হরে এ আছে, তাহলে আমি রেখে দিছি। আবার এখানে দেখো আমার লপে আমার বি আছে, হরে আমার বি নেই, আবার হরে আমার সি আছে, লপে আমার সি নেই। তাহলে আমার লপে আছে কি, লপে শুধু আছে আমার বি আর হরে আছে যে আমার এ গুণ সি। তাহলে দেখো আমি লিখে দিছি বি আর এ সি, এখানে গুণটা মাঝখানে দিল হয় না দিল হয়, এটা উড়িয়ে দিল হয়। তাহলে আমার অ্যান্সারটা কি, তাহলে হরে লপে এসেছে আমার বি আর হরে এসে আমার এ সি, এইটাই কিন্তু আমার এক নম্বরের অ্যান্সার। এখন ধরো আমি দুই নম্বর যদি সমাধান করি, দুই নম্বর কি আছে, এই যে দুই নাম্বার, দুই নম্বর এখানে আছে লপে আছে আমার এ স্কয়ার বি সি, হরে আছে যে আমার এ বি স্কয়ার সি, এইটা হচ্ছে যে আমার দুই নাম্বার। তাহলে এটা লঘিষ্ঠ আকারে কীভাবে প্রকাশ করে দেখো, তাহলে আমি অঙ্কটা তুলছি এই যে, তাহলে আমার এ স্কয়ার বি সি এইটা হচ্ছে যে আমার লব, হরে এসে যে আমার এ বি স্কয়ার সি। তাহলে আমার কি করবো, আগে খণ্ড খণ্ড করতে হবে, যে দুইটা তিনটা থাকলে এগুলো খণ্ড খণ্ড করিয়া একটা একটা করবা। যেমন আমার এ স্কয়ার দুইটা আছে, তাহলে আমি এখন খণ্ড খণ্ড করলে তাহলে আমার এ গুণ এ, বি আছে একটা, আমি গুণ বি দিয়ে দিছি, সি আছে একটা গুণ সি দিয়ে দিছি। এবং হরে যদি চিন্তা করো, হরে এ একটা আমি এ লিখছি, বি দুইটা মানে বি স্কয়ার, তাহলে আমার বি দুইটা, তাহলে বি গুণ বি, তাহলে আমার সি একটা আমি সি লিখছি। এখন হরে এবং লপে একই সংখ্যা হইলে কাটাকাটি করবা, তাহলে আমার এই লপে আছে এ, হরে আছে এ, এই দুইটা আমি কাটছি।
এখন লপে এ আছে, হরে কিন্তু আর এ নাই, তাহলে আমার দেখো লপে আমার বি আছে, হরেও একটা বি আমি কাটছি, এই বি আর এই বি কাটছি। এখন লপে আমার সি আছে, এখানেও কিন্তু আমার হরেও কিন্তু একটা সি আছে, তাহলে আমার এই সিও কিন্তু কাটাকাটি যাইবে, এই সিও আমার কাটাকাটি যায়। তাহলে আমার থাই হানে হরে থাই আমার এই সি আমি ভুলে লিখে ফেলাইছি মনে হয়, সি কাটাকাটি যায়। তাহলে আমার লপে থায় আমার এ আর আমার হরে থায় আমার এই বি, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন দেখো আমি তিন নম্বর দিয়ে সমাধান করি। তিন নম্বর কি বলছে এখানে? তিন নম্বরে বলছে এস কিউব লপে আমার এই যে অঙ্কটা এস কিউব, তারপর আমার ওয়াই কিউব, তারপরে আমার জেড কিউব, এইটা হচ্ছে আমার লপে। হরে আছে যে আমার S square Y square Z square. তাহলে আমি দেখো এই তিন নম্বর কীভাবে সমাধান করছি। তিন নম্বর এসে আমার অঙ্কটা আমি তুলছি, যেহেতু আমার এখানে এস কিউব আর নিচে হচ্ছে আমার এস স্কয়ার, তাহলে আমি এইটা আর একটা কিন্তু এস স্কয়ার করা যায়, পুরোটা না ভাঙ্গাইলেও চলে, পুরোটা খালি খণ্ড খণ্ড না করলেও চলে। যেহেতু এখানে হরে আমার একটা এস স্কয়ার আছে, তা লপেও আমার একটা এস স্কয়ার লাগবে কাটাকাটি করতে হইলে, পুরো ভাঙ্গাইলেও চলবে, তুমি যদি একটা একটা করে ভাঙ্গাও তাও চলবে, কোনো সমস্যা নাই, কিন্তু লাইনটা একটু বড় হবে, কিন্তু তারপর কাটাকাটি করতে হইবে। আর যেহেতু আমার আমি বুদ্ধি করে যেহেতু আমার এখানে হরে আমার এস স্কয়ার আছে, তো আমি লপও এস স্কয়ার করছি। তাহলে কীভাবে করছি, যেহেতু আমার এক্স এখানে তিনটা, তাহলে এক্স গুণ এস স্কয়ার, তাহলে আমার এই এইখানে আমার দুইটা আর এখানে একটা তিনটে হয়ে গেছে। আবার এই গুণ দেখো ওয়াই স্কয়ার সেম একই করছি, তো ওয়াই গুণ ওয়াই স্কয়ার, তাহলে আমার এই ওয়াই এখানে একটা আর এখানে দুইটা, তাহলে তিনটে হয়ে গেছে। আবার জেড স্কয়ার সেম একই করছি, এই জেড গুণ জেড স্কয়ার, তাহলে আমি এই জেড আর এই গুণ এখানে দুইটা আর এখানে একটা তিনটে হয়ে গেছে। আর হরে আমার এই হরে আমি কোনো চেঞ্জ করিনি, যেহেতু আমি কাটাকাটি করবো, তো ওয়াই স্কয়ার গুণ জেড স্কয়ার গুণ ওয়াই এস স্কয়ার গুণ ওয়াই স্কয়ার জেড স্কয়ার। এখন দেখো হর এবং লব একই সংখ্যা হইলে কাটাকাটি করবা, তাহলে আমার দেখো এই এস স্কয়ার আর এই এস স্কয়ার, লপে আমার এস স্কয়ার হরে আমার এস স্কয়ার কাটছি, এবং লপে আমার ওয়াই স্কয়ার হরে আমার ওয়াই স্কয়ার কাটছি, লপে আমার জেড স্কয়ার লপে আমার জেড স্কয়ার হরে আমার জেড স্কয়ার কাটছি। এখন আমার থাকে কি, আমার হরে কিন্তু কিচ্ছু থাকে না, লপে থাকে এক্স এই ওয়াই আর এই জেড। তাহলে আমার লপে যেহেতু আমার কিছু নাই, সরি হরে আমার যেহেতু কিছু নাই, লপে আমার এক্স ওয়াই জেড আছে, তাহলে আমার নিচে আমার কিছু নাই হরে, এই জন্য এক্স ওয়াই জেড লিখে দিচ্ছি, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন দেখো চার নাম্বার কীভাবে সমাধান করতে হয়। চার নাম্বার কী বলছে, এই যে চার number S square plus X, এটা হচ্ছে আমার লব, হরে এসে যে আমার এক্স ওয়াই প্লাস ওয়াই, এইটা এসে যে আমার হর। তাহলে আমার কি করছি, আমি অঙ্কটা তুলছি, তোলার পর এই যে আমার লপে লপে এস স্কয়ার প্লাস এক্স, এইটার আমার কি করা যায়, যেহেতু এখানে এক দুইটা এক্স এখানে একটা এক্স, তাহলে আমার এটা কোনো সূত্রে যাইবে না, কোনো মিডল টার্ম করা যাইবে না, তাহলে আমার কি করতে হইবে, এটার আমার কমা নিতে হইবে। তাহলে কমা কি যায়, যেহেতু আমার এখানে এক দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে আমি একটা এক্স কমা নিতে পারি। এই যে এক্স কমা নিছি, এখানে যেহেতু দুইটা, তাহলে ব্র্যাকেট দিয়ে আমি আরেকটা লিখে দিছি। এখানে এই এক্স আর এই এক্স গুণ করলে কিন্তু আমার এক্স স্কয়ার হয়। এই যে আমি প্লাস প্লাস লিখছি, যেহেতু একটা এক্স কমা নিয়ে নিছি, এখানে আসো একটা, তাহলে আমার আর কিছু থাকে না এখানে, তাহলে এই জন্য আমি ওয়ান লিখে দেওয়া লাগে, এখানে লিখছি ওয়ান। তাহলে আমার X plus X into X plus one, X into X plus one, এইটি হচ্ছে আমার লব। হরে কি হয়েছে আমার, এখানে আছে এক্স ওয়াই প্লাস ওয়াই, তাহলে আমার এটাও কি করতে হইবে, এখানে আমার কোনো সূত্র যাইবে না, কোনো মিডল টার্ম যাইবে না, তাহলে আমার কি করতে হবে, যেহেতু এখানেও ওয়াই আছে এখানেও ওয়াই আছে, তাহলে আমি ওয়াইটা কমা নিতে পারি। তাহলে আমি ওয়াই কমা নিছি, এই এখানে একটা ওয়াই যদি কমাই যাই তাহলে আমার থাকে শুধু এই এক্স, তাই আমি ব্র্যাকেট দিয়ে আমি এক্স লিখে দিছি। এই যে প্লাস একটা এখানে ওয়াই, ওয়াইটা তো চলেই গেছে, তাহলে আমার কিছু থাকে না, এই জন্য আমি ওয়ান লিখে দিছি। তাহলে এইটাই কিন্তু, তাহলে আমার দেখো এই যে এক্স, এইটা হচ্ছে যে আমার লপে এবং এইটা হচ্ছে আমার হরে, তো এই প্লাসের আর এই প্লাসের দেখতো এই দুইটা লব এবং হর একই, দেখো এই দুইটা এই একটা, তাহলে আমার এই দুইটা আমার একই, তাহলে আমার থাকে কি শুধু, তাহলে এই দুইটা কাটাকাটি যায়, যেহেতু এক্স প্লাস ওয়ান হরে লপেও আমার এক্স প্লাস ওয়ান, তাহলে আমি এই দুইটা কাটছি, কাটার পর আমার থাকে লপে থাকে আমার এক্স আর হরে থাকে আমার ওয়াই, এই যে এই এই এক্স আর ওয়াই, এইটাই কিন্তু আমার অ্যান্সার। দেখো এবার পাঁচ নাম্বার কীভাবে সমাধান করতে হয়। পাঁচ নাম্বার কি আছে আমার লপে আছে আমার ফোর এ স্কয়ার বি, আমার হরে আছে যে আমার সিক্স এ কিউব বি। তাহলে দেখো আমার এই পাঁচ নাম্বার আমি সমাধান করাইছি, অঙ্কটা তুলছি four A square B six আমার এ কিউব বি, এইটি হচ্ছে আমার হর। তাহলে আমার লপে যেহেতু আমার ফোর আছে, তা এটার আমার ভাঙ্গাইতে হবে, খণ্ড খণ্ড করতে হবে। তাই ফোরের সর্বনিম্ন খণ্ড খণ্ড কত দিক আছে, চার একে চার, আর করা যায় দুই দ্বিগুণে চার, তাহলে টু আর টু লেখা যায় চার, তাহলে আমার এটা খণ্ড খণ্ড করা যায়, তাহলে টু গুণ টু, মানে এটা ভাঙ্গাইছি আমি ফোরের আমি ভাঙ্গাইছি টু গুণ টু, যেহেতু আমার এখানে এ স্কয়ার আছে তাই আমার নিচেও কিন্তু আবার এ কিউব, তাহলে এ কিউব কিন্তু আমি এই হরে কিন্তু ই কিউব আছে, তাহলে আমি এটাও কিন্তু আমি এ স্কয়ার করতে পারি। তুমি এখানে এই যে এ স্কয়ার, এই এ স্কয়ার কিন্তু আমার এ গুণ এ লেখলো হইতো, কিন্তু যেহেতু আমার নিচে আমার হরে এ স্কয়ার হইবে, তাহলে এই জন্য আমি এটারে ভাঙ্গাইনি, তাহলে আমি এ স্কয়ারে লিখে দিছি, এখানে বি আছে বি লিখে দিছি। এখন হরে আছে যে আমার সিক্স, তো সিক্সের কত দিয়ে ভাঙ্গান যায়, মানে নামতায় আনবা, সিক্সের নামতায় গেলে তিন দ্বিগুণে ছয় হয়, তাহলে আমার টু গুণ থ্রি, তাহলে তিন দ্বিগুণে আমি ছয় লিখছি। এই যে গুণ, যেহেতু আমার এ কিউব, তো হরে লপে যেহেতু আমার এখানে এ স্কয়ার আছে, তার হরে আমার এ গুণ এ স্কয়ার আমি লিখতে পারি, তাহলে আমার এখানে দুইটা এ আর এখানে একটা তিনটা, তাহলে আমার এই তিনটা হয়ে গেছে। তারপর আছে আমার এখানে আছে বি, এই গুণ বি। এখন হরে এবং লপে একই সংখ্যা হইলে কাটাকাটি করবা। দেখো আমার লপে আছে টু, কাটছি, এই যে হরে হরে এবং লপে, তাহলে আমার এটা দুইটা কাটাকাটি করছি। আর আছে যে আমার এই এ স্কয়ার, হরে লপে আছে আমার এ স্কয়ার, এই দুইটা কাটছি। এই হরে আছে যে আমার বি, লপে আছে আমার বি, তাহলে এই দুইটা আমি কাটাকাটি করছি, একই সংখ্যা হইতে হবে কাটাকাটি করতে হইলে। তাহলে আমার লপে আছে কি টু, শুধু টু লিখছি টু, আমার হরে আছে কি থ্রি এ, এই থ্রি এ, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন যদি আমি ছয় নাম্বারটা সমাধান করি, দেখো ছয় নাম্বার, এখানে ছয় নাম্বার কি বলছে, ছয় নাম্বার বলছে two A minus four A B, এইটা হচ্ছে আমার লব, হরে আছে যে আমার one minus four B square, এইটা হচ্ছে যে আমার হর, লব এবং হর। তাহলে আমার এটা কীভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করছি দেখো, এই যে আমার ছয় নাম্বার, ছয় নাম্বার আমি অঙ্কটা তুলছি two A minus four A B, এইটা হচ্ছে যে আমার লব, হর হচ্ছে যে আমার A minus four B square, এইটা হচ্ছে যে আমার হর। তাহলে আমায় লবটারে আমি এখন কি করতে পারি, এখানে টু এ আছে, এখানে ফোর এ বি আছে, তাহলে আমি এটার কোনো সূত্রে যাইবে না, কোনো মিডল টার্মে যাইবে না, তাহলে আমার কি করবো, কমা নেবো। কমা যেমন এখানে টু এ আছে কিন্তু আমার ফোর এ বি আছে, এখানে কোনো কিন্তু আমি টু এ কমা নিতে পারি। তাহলে আমি টু এ কমা নিছি, টু এ কমা নিছি, টু এ কমা নেওয়ার পর এখানে কিছু থাকে না, কিন্তু হলে আমার ওয়ান লিখতে হইবে, ব্র্যাকেট দিয়ে আমি ওয়ান লিখছি, এই যে মাইনাসটা মাইনাসটা আমি লিখছি। এখন আমি এই two R four A four A B, তাহলে আমি এই টু এ দ্বারা যদি আমি ভাগ করি, তাহলে আমি যদি এই টু ফোর এ বিতে কোনো যদি আমি টু এ চললে তাহলে আমার থাকে টু বি। তাহলে দেখো আমি যদি এই টু দ্বারা আমি এই টু দ্বারা এই টু রে গুণ করি তাহলে আমার এই ফোর হয়, তাহলে আমার এখানে এ আছে, এ তো আমার কমা এসেই পড়ছে, তাহলে আমার এই শুধু বিডি আছে, বিডি নামাই দিছি, মানে এইটা দ্বারা এটা গুণ করলে এইটা হয়, আবার এ টু এ দ্বারা আমার ভাগ করলে কিন্তু আবার টু বি পাই আমি। তাহলে আমি পাইছি আমি two A into one minus two B. এখন যেহেতু আমার হরে আছে যে আমার one minus four B square, তাহলে এই ওয়ানের উপরে কিন্তু স্কয়ার থাকে না, এই স্কয়ার একটা দিয়ে নিতে হয়, এটা না দিলেও চলে। তাহলে আমি ফোর বি স্কয়ারের আমি বাঙ্গাইছি কি two two B whole square, two B whole square. তাহলে আমি টু রে হল স্কয়ার করলে আমার ফোর হয়, বি রে স্কয়ার করলে আমার বি স্কয়ার হয়, তাহলে আমার এইটা হয়। তাহলে এখন কিন্তু আমার A square minus B square সূত্রে যাইবে, এই ল হরে A square minus B square সূত্রে যাইবে, আর আমি লফেরটা লফেরটা নামাই ফেলাইছি। তাহলে A square minus B square সূত্র কি, A plus B into A minus B into, একটা প্লাসের হয় একটা মাইনাসের হয়, তাহলে এইটা আমি ধরছি এ আর টু বি ধরছি আমি বি, তাহলে একটা প্লাসের একটা মাইনাসের। এখন এখানে টু এ আর এখানে ওয়ান মাইনাস টু বি, তাহলে এই হরও কিন্তু ওয়ান মাইনাস টু বি আছে, তাহলে আমি এই দুইটা আমি কাটাকাটি করতে পারি, একটা হরেরটা এবং লপেরটা কাটাকাটি করছি। তাহলে আমার থাকে কি, এখন আমি লপে থাকে টু এ, টু এ লিখছি, হরে থাকে আমার ওয়ান প্লাস টু বি, এই যে ওয়ান প্লাস টু বি, এইটাই কিন্তু আমার ছয় নম্বরটাই অ্যান্সার।
এখন যদি আমি সাত নাম্বারটা সমাধান করি, দেখো এই যে সাত নাম্বার, সাত নাম্বার এখানে কি আছে, সাত নাম্বার আছে two A plus three B, এটি হচ্ছে আমার লব, হরে আছে যে আমার four A square minus nine B square, এইটি হচ্ছে যে আমার হর, এইটি হচ্ছে যে লব, এইটি হচ্ছে যে আমার হর। তাহলে আমি সাত নাম্বার কীভাবে সমাধান করছি দেখো, সাত লবে আছে আমার two A plus three B, এটার আমার কিচ্ছু করা যায় না, কোনো কমাও যাবে না। যেমন এ এখানে আছে, এখানে আবার এ নাই, এখানে টু কমা নিলে আবার এখানে টু কমা নেওয়া যাবে না, এখানে থ্রি আছে এখানে থ্রি নেই, এখানে বি আছে এখানে বি নেই, তাহলে আমার এটা কিচ্ছু করা যাবে না, এটা আমি নামাই ফেলেছি লবটা। হরের আমার কি করছি, হর যেহেতু আছে আমার four four A square minus nine B square, তাহলে আমি ফোর এ স্কয়ারের আমি ভাঙ্গাইছি, মানে বর্গে নিছি, বর্গে নিলে আমার two two A whole square হয়। তো টু এ হল স্কয়ার যদি আমি এটার আমি গুণ করি, এটা হল স্কয়ার করি, তাহলে আমি ফোর এ স্কয়ার কিন্তু পাই। এই যে মাইনাস, একই একই কায়দায় আমি এইটাও করছি, যেমন নাইন এখানে নাইন, তাহলে আমি three three B whole square, তাহলে আমি থ্রি রে যদি আমি হল স্কয়ার করি নাইন পাই, বি রে হল স্কয়ার করলে আমি বি স্কয়ার পাই, তাহলে আমি এটা ময়, তাহলে এখন এই টু এর তুমি A square minus three B whole square, তাহলে আমার A square minus B square কিন্তু সূত্রে যাইবে, A square minus B square সূত্র যাবে এ হরে। তাহলে A square minus B square সূত্র কি, A plus B into A minus B into, তাহলে আমার একটা প্লাসের একটা মাইনাসের, এই একটা প্লাসের একটা মাইনাসের লিখছি, একটা প্লাসের একটা মাইনাসের লিখছি। এখন যেহেতু আমার লবে আছে two A plus three B, আবার হরেও আছে এই two A plus three B, তাহলে আমি এই প্লাসেরটা এই প্লাসেরটা আমি কাটতে পারি, তাহলে আমার লবে কিন্তু আমার কিচ্ছু থাকে না, লবে যেটা আছে সেটা তো আমি কাটিয়ে দিছি, তাহলে আমার ওয়ান লেখা লাগবে। আর হরে আছে আমার two A minus three B, তাহলে আমি এইটা আমি লিখে ফেলাইছি, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন যদি আমি আট নাম্বারটা সমাধান করাই, দেখো আট নাম্বার কি আছে এখানে, আট নাম্বার আছে এখানে এ স্কয়ার লপে A square plus four A plus four, আর হরে আছে যে আমার এ স্কয়ার মাইনাস ফোর, এইটা আছে যে আমার হর। তাহলে আমি কীভাবে সমাধান করছি দেখো, আট আটে আমি আমি অঙ্কটা তুলছি, এ লপে তুলছি আমার A square plus four A plus four, আমি হরে তুলছি এ স্কয়ার মাইনাস ফোর। তাহলে আমার এই লবটা আমার কি করা যাইবে, এই লবটা আমার মিডল টার্ম করতে হইবে, এই লবটা আমার কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। তাহলে আমার লাস্টে কি আছে এইটা আমার আগে দেখতে হবে। মিডল টার্ম করতে গেলে লাস্টে যেই সংখ্যাটা আছে ওই সংখ্যাটায় আগে দেখতে হয়। তাহলে আমার ওই সংখ্যাটা আছে কত, ফোর। অ্যান্ড এই ফোরের কীভাবে নামতায় করা যায়, যেমন চার একে চার করা যায়, এখানে যেহেতু চার আছে তো চার একে চার করা যায় এবং দুই দ্বিগুণে চার করা যায়। তাহলে এখন চার একে আমি যদি এই জায়গায় ছোটো করে লেখে দেখাই, যেহেতু ফোর, যেমন এই ফোর গুণ ওয়ান, তাহলে চার একে চার হয়। আবার এই ফোর, তাহলে আমার যদি লিখি টু গুণ এই যে টু, তাহলে আমার কোনটা এখন যোগ বিয়োগ করলে এই আবার আমার এই ফোর এ হইবে। তাহলে আমার দেখো এই ফোর আর এই ওয়ান যোগ করলে আমার হয় আমার পাঁচ, কিন্তু পাঁচ আমার জায়গায় নাই। ফোর আর এই ওয়ান আমি যদি বিয়োগ করি তাহলে আমার হয় তিন, তিন আমার জায়গায় নাই। তাহলে আমার এইটা যদি আমি দেখো এই দুই দুগুণে চার, তাহলে দুই আর এই দুই আমি যদি যোগ করি তাহলে আমার চার পাই, তাহলে আমার চার আছে। তাহলে আমার কি এইটাই আমার যাইবে, আর এটা আমার যাইবে না, এটা ভ্যানিশ। তাহলে আমি কি করবো, এই তাহলে এই টু যোগ টু লিখবো। তাহলে দেখো আমি এই এ স্কয়ার এ স্কয়ার লিখছি, আমি লপেরটা করতে আসি, এ স্কয়ার এ স্কয়ার লিখছি, এই প্লাস প্লাস লিখছি। যেহেতু আমার এই দুই আর দুই যোগ করলে আমার চার রইবে, আবার দুই দুগুণে আবার চার রইবে গুণ করলে, তাহলে দুই এই two two A plus two A, তাহলে আমার যোগ করছে চার রইছে, আবার এই টু আর ইয়া গুণ টু আর টু গুণ করলে আমার ফোর হয়, এই যে প্লাস আমি ফোর লিখে দিছি। আর আমি হরে কি করছি, হরে যেহেতু আছে আমার এ স্কয়ার মাইনাস ফোর, এই ফোরের আমি ভাঙ্গাইছি, ফোরের আমি টুর উপরে হল স্কয়ার দিয়ে দিছি, তাহলে আমার কিন্তু ফোর হয়। তাহলে আমার এখন এটা কিন্তু আবার A square minus B square মতন একটা সূত্রে যাইবে, A square minus B square মতন একটা সূত্রে যাইবে। আর আমি যেহেতু এখানে এ স্কয়ার আছে, আমি লপের ডাকে করি এই এ স্কয়ার এখানে টু এ, আবার এখানে টু এ আছে, তাহলে আমি এটা তো আমার এই জায়গায় গণি লিখছি, এটা আমার বাদ যাবে, এটা ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আমি সব জায়গায় আমার এ আছে, এ কমা নিছি, এখানে এ যেহেতু দুইটা আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে আমি আরেকটা লিখে দিছি। এই যে প্লাসটা আমি প্লাসটা লিখছি, এখানে এ তো কমা গেছে গিয়া, এই এটা তো কমা নিছি, তাহলে আমার থাই টু, এই টু লিখছি, ব্র্যাকেট দিয়ে দিছি। এই যে প্লাসটা প্লাসটা লিখছি, তারপর আমার এ তো ওই কমাই গেছে গিয়া, তাহলে আমার থাই এই টু, এই টু লিখছি, এই রাশিটারই আবার আমি এই জায়গায় লিখে দিছি এ এ প্লাস টু, এই এ প্লাস টু। এখন আমি হরে কি করছি, হরে আমার A square minus B square সূত্র নিছি, এইটা আমার এ ধরছি আর টু এ স্কয়ারে ধরছি আমি বি, তাহলে A square minus B square সূত্র কি, A plus B into A minus B into, তাহলে আমার A plus B into A minus B, তাহলে আমি একটা প্লাসের হয় একটা মাইনাসের হয়। A square plus B square সূত্র কি, A plus B into A minus B, তাহলে আমি একটা প্লাসের একটা মাইনাসের লিখছি। আর এখন যেহেতু আমার লপেরটা, এই লপেরটা কীভাবে লিখছি দেখো, A plus two, A plus two, এই দুইটা গুণ আমি একটা লিখছি। আর এখন আমার বাকি থাকে শুধু এই এ আর এই যে প্লাস টু, তাহলে এ প্লাস টু লিখে দিছি। আর এখন আর এই যে আমার এই হরেরটা আমার কোনো পরিবর্তন করিনি, আমি লিখে দিছি। এখন হরে এবং লপে একই সংখ্যা হলে কাটাকাটি যায়, তাহলে আমি এই যে এ প্লাস টু এখানে লপে আছে এবং হরও আছে, কাটে ফেলাইছি। কাটলে আমার এখন লপে থাকে এ প্লাস টু লিখছি, এ প্লাস টু, হরে থাকে আমার এ মাইনাস টু, এই এ মাইনাস টু, তাহলে এইটাই কিন্তু আমার অ্যান্সার। দেখো আমি এখন নয় নম্বর সমাধান করবো। নয় নম্বর কি আছে এখানে, নয় নম্বর আছে হরে লপে আছে যেই আমার, লপে আছে আমার A square minus Y square, আর আমার হরে আছে যেই আমার X plus Y whole square, X plus Y whole square আছে। লপে আছে যেই আমার X square plus Y square, আর হরে আছে যে আমার X plus Y whole square. এই যে তাহলে আমি কীভাবে সমাধান করছি দেখো, আমি অঙ্কটা আমি তুলছি, যেহেতু আমার লপে A square S square plus Y square আছে, তাহলে আমার A square minus B square সূত্রে যাইবে না। সূত্রটা কি? A plus B into A minus B. এ তাহলে আমি একটা প্লাস হয় একটা মাইনাস হয় লিখে ফেলাইছি। আর যেহেতু আমার লপে হরে আছে আমার A X plus Y whole square, তাহলে এটা কিন্তু সূত্রে যাবে না। তাহলে আমার হল স্কয়ার আছে মানে এই এক্স প্লাস ওয়াই এই এর দুইটা আছে, এর হল স্কয়ার আছে মানে কি এক্স প্লাস ওয়াই এই এর দুইটা আছে। তাহলে আমি আমি লিখছি এই দুইটা X plus Y X plus Y, এই হল স্কয়ার আছে মানে এই এর দুইটা আছে, তাহলে আমি এই দুইটা আমি বাঙ্গাই ফেলাইছি। এখন লপে এবং হরে একই সংখ্যা হইলে কাটাকাটি যায়। তাই দেখো আমার লপে আছে এক্স প্লাস কাটছি, আবার হরেও আছে এক্স প্লাস, এই দুইটা আমি কেটে ফেলাইছি। কাটার পর আমার লপে থাকে এক্স মাইনাস ওয়াই, লিখছি এক্স মাইনাস ওয়াই, আর হরে থাকে আমার এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন যদি আমি দশ নম্বর সমাধান করি, দেখো দশ নম্বর কি আছে এখানে, দশ, দশে আছে আমার এখানে হরে লপে আছে যে আমার S square plus two X minus fifteen, আর আমার হরে আছে যে আমার S square plus nine X plus twenty, এইটা হচ্ছে যে আমার হর। তাহলে আমি কীভাবে সমাধান করছি দেখো দশ নম্বরটা। তা দশ নম্বরটা আমি অঙ্কটা আমি তুলছি, তাহলে আমার এইটা আমার কি করা যায়, লপেরটা দিছি, লপে যদি আমি চিন্তা করি S square plus two X minus two fifteen, তাহলে আমার এটার কি করতে হবে, এটার মিডল টার্ম করতে হইবে। এটা কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। লপও মিডল টার্ম করতে হইবে, হরও কিন্তু আমার মিডল টার্ম করতে হইবে, দুটোটাই আমার কিন্তু মিডল টার্ম করতে হইবে। হ্যাঁ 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 ছাড়া কিন্তু আর কোনো হ্যাঁ উপায় নেই, কোনো কমা যাবে না। তাহলে আমি যদি এখানে লপেরটা যদি আমি মিডল টার্ম করি, এখানে লাস্টের সংখ্যাটা কত, মিডল টার্ম করতে গেলেই লাস্টের সংখ্যাটা আগে চিন্তা করবো, লাস্টের সংখ্যাটা কত এখানে পনেরো, ফিফটিন। তাহলে আমার পনেরো, তাহলে আমার নামটা আগে নেবা, পনেরো কি যায়, পনেরোকে পনেরো আর তিন পেঁচা পনেরো যায়, তা তিন পাঁচ তিন পাঁচে যদি পনেরো যায় তাহলে দেখো পনেরো, এই যে এখানে আবার টু আবার হইতে হইব, ওই তিন পাঁচা পনেরো যদি হয় তাহলে তিন আর পাঁচ কি করলে আমার টু হইবে, তাহলে আমার পাঁচ এখানে যদি তিন আর পাঁচ যোগ করি তাহলে হইবে আমার আট, তাহলে এখানে তো আট নাই, এখানে আছে টু, তা তিনে তারপর পাঁচে গুণে যদি আমি তিন বাদ দিই তাহলে হয় আমার টু, তাহলে আমার বিয়োগ করতে হইবে। তাহলে আমি লিখছি দেখো এই এস স্কয়ার এই যে প্লাস, তাহলে আমি পাঁচে গুণে তিন বাদ দিছি, তাহলে ফাইভ এক্স মাইনাস, এটা কিন্তু মাইনাস দিছি, মাইনাস থ্রি এক্স, তাহলে আবার তিন পাঁচ আবার পনেরো হয়েছে গুণ করলে, তাহলে এই মাইনাস মাইনাস লিখছি পনেরো লিখছি। এখন আবার আমি হরের হরে যদি আমি হরে যদি করি দেখো এই হর S square minus nine X plus twenty, এখন এখানে বিশ আছে, তো বিশের কি কতদিন না নামতে যায়, বিশের নামতে নামতে চাই বিশ একে বিশ আর যায় চার পেশা বিশ, চার পেশা বিশ যায়, কিন্তু চার পাঁচা বিশ হয়। তাহলে বিশ একে বিশ তো আমার কোনো সময় নয় এই বানাইতে পারবো না যোগ বিয়োগ করে। তাহলে আমার চার পাঁচা বিশ, চার আর পাঁচ যদি আমি যোগ করি তাহলে কিন্তু আমার এই নয় কিন্তু আমি পাই। তাহলে আমি লিখছি দেখো এই যে এস স্কয়ার, তাহলে five x plus four x, তাহলে চার আর পাঁচ যোগ করছি নয় এসে আবার চার পাঁচা আবার বিশ হয়ে গেছে। এভাবে করে কিন্তু তোমরা মিডল টার্ম করবা। এখন এখানে এক্স এস এস স্কয়ার আছে, এক্স দুইটা আছে, একটা আমি কমা নিছি আর একটা আমি ব্র্যাকেট দিয়ে লিখে দিছি, এই প্লাসটা প্লাসটা লিখছি। এখানে এক্স কমা গেছে আমার থাকে ফাইভ ফাইভ লিখছি, এই যে মাইনাসটা মাইনাসটা লিখছি, এখানে থ্রি থ্রি এক্স, তাই এক্স আমার কমা গেছে গিয়ে তাই আমার থ্রি, এই থ্রি লিখছি, অ্যান্ড এক্স প্লাস ফাইভ এই রাশিটি আমি এবার এই জায়গায় লিখে দিছি ব্র্যাকেট দিয়ে। আবার ধরো আমি হরে এস স্কয়ার আছে, এখানে দুইটা যেহেতু এক্স আছে তাহলে আমি একটা কমা নিছি আর একটা আমি ব্র্যাকেট দিয়ে লিখে দিছি, এই প্লাসটা প্লাসটা লিখছি। এই যে আমার এখানে ফাইভ এক্স আছে, এক্স যেহেতু কমা গেছে গিয়ে তাহলে আমার থাকে শুধু ফাইভ, এই ফাইভ লিখছি, এটা ব্র্যাকেট দিয়ে আটকে দিছি। এই যে প্লাসটা আমি এই প্লাসটা লিখছি, এখানে ফোর এক্স আছে তাহলে আমার এক্স তো কমাই নিছি, তাহলে আমার থাকে ফোর, তাহলে আমি এই ফোর লিখছি, অ্যান্ড এক্স প্লাস ফাইভ এই রাশিটাই কিন্তু আমি আবার এই জায়গায় লিখে দিছি। এখন লপে এই x plus five x plus five দুইটার আমি একটা লিখছি, আর এখন আমার বাকি থাকে আমার এই এক্স আর মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি, এটা কিন্তু মাইনাস মাইনাস লিখছি। আর দেখো আমার হরে যেহেতু আমার x plus five x plus five দুইটার আমি একটা লিখছি, এখন আমার বাকি থাকে বাকি থাকে আমার এক্স আর এখানে প্লাস ফোর, তাহলে এক্স প্লাস ফোর, এটা কিন্তু আমি ফোর লিখছি, এক্স প্লাস ফোর। এখন এবং হরে এবং লপে একই সংখ্যা আছে কি, একই সংখ্যা আছে যে আমার এক্স প্লাস ফাইভ আর এখানে আমার লপও আছে আমার এক্স প্লাস ফাইভ, তাহলে আমি এই দুইটা আমি কাটিয়ে পাইছি। কাটলে আমার থাকে কি, এখানে আমার লপে থাকে আমার এক্স মাইনাস থ্রি, এই এক্স মাইনাস থ্রি, আর আমার হরে থাকে এক্স প্লাস ফোর, এই এক্স প্লাস ফোর, এইটাই কিন্তু আমার অ্যান্সার।